নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। তো দেখে বুঝতেই পারছো আজকে আমার রান্নার রেসিপির কি নাম। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ বা মাছের মাথা, কাতলা মাছের বা ভেটকি মাছ বা ইলিশ মাছ তো সবাই করেছো, সবাই জানো। তো আজকে আমি একটু করব পুঁই শাক দিয়ে কাতলা মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে তরকারিটা বানাবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে মাছের মাথাটা আমার মানে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে রেখে দিয়েছি। এখানে কাতলা মাছের মাথা একটাই মাথা আছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে এটাকেও ভেজে রেখে দিয়েছি। তার সাথে লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে রসুনটাকে এখন থেতো করব হামানদিস্তায়। আর হচ্ছে এখানে আমি অল্প করে একটু আলু আর কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে রেখেছি পুঁই শাক। পুঁই শাকটাকে কালকে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সারা রাত্রি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, একদম ড্রাই হয়ে গেছে। দেখো একদম পুঁই শাকে কোনো রকমের জল নেই। তো এই হচ্ছে আজকের আমি করব রান্না পুঁই শাকের চচ্চড়ি, চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। তো চলো কিভাবে আমি করছি সবটাই তোমাদেরকে দেখাবো। এবারে এখানে কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। এই তেলে আমি মাছটাকে ভেজে নিয়েছিলাম, কাতলা মাছ আর চিংড়ি মাছটাকে। এইবার এই তেলেই আমি রসুন পেঁয়াজটা দিয়ে রান্নাটা শুরু করব। চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, রান্নাটা পুরোটাই আমি সর্ষের তেলে করব। এখানে রসুন দিয়ে দিয়েছি সর্ষের তেলে। এবারে আমি পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ। একটু মনে হয় আমার তেলটা লাগবে, তেলটা আমি একটু কম দিয়েছিলাম, অল্প একটু তেল আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে একটু নুন দিয়ে দিয়েছি আর ওই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু কম কম লাগছিল, একটু মজলে তারপরে আমি সবজিটা আর পুঁই শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, আমি কুমড়ো আর আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। এই যে পুঁই শাকটা পুরো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার তো ঢাকা তো দেবো না, একটু রান্না হবে, একটু পরে ঢাকা দেবো। ঢাকা দিলেই না জল বেরোবে। বেগুন দিইনি আমি, আমি বেগুন ছাড়াই করেছি। বেগুন থেকে প্রচণ্ড জল বেরোয় বলে আমি বেগুনটা দিলাম না, শুধু কুমড়ো আর আলু দিয়ে করেছি। তোমরা চাইলে বেগুন দিতেও পারো, কোনো অসুবিধে নেই। তো এবার এটা একটুখানি রান্না হতে দেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ভালো মজেছে, চাপা দিইনি। এইবারে একটু চাপা দেবো, কারণ আলুটা আর কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো চাপা দিয়ে দেবো। অল্পই করেছি, খুব বেশি করিনি, অল্প করেই এনে করছি আর কি, কারণ খুব বেশি কেউ খায় না, তারপরে আমাকেই খেতে হয়। তো চলো এবার একটু চাপাটা দিয়ে নিই, দিয়ে একটু মজুক, একটু সেদ্ধটা হয়ে নিক। ঠিক আছে, চাপাটা দিয়ে নিয়ে আমি বাকি কাজকর্মগুলো সেরে ফেলি। এখানে আমি একটা পেস্ট করেছিলাম, যেহেতু আমি মাটনটা রান্না করছি বলে ওই রসুন, তারপরে হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, গরম মশলা সব কিছু দিয়ে একটা দেখো এখানে একটা পেস্ট করেছি। তো একটু আমি পেস্টটা না ওর মধ্যে এই শাকের মধ্যে একটু পেস্টটা দেবো। এটা দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি আজকে এটা মানে মাটনটা করেছি বলে আমার কাছে একটু পেস্টটা রয়েছে বলে অল্প একটু পেস্ট আমি দিয়ে দিলাম। তা তোমাদের এটা দেওয়ার কোনো দরকার নেই, তোমরা এমনি পেঁয়াজ আর রসুন দিয়ে করলেই হবে। তো এই পেস্টটা আমি দিয়ে দিলাম, আর চাপা দেবো না, কারণ চাপা দিলে না জল বেরোচ্ছে, আর মোটামুটি আমার অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে এবার একটু ইয়ে দেবো, ওই হলুদ দেবো আর কাশ্মীরি মির্চ দেবো। এই যে হলুদ আর কাশ্মীরি মির্চটা আমি দিয়ে দিয়েছি। একটু পরে কাঁচা লঙ্কাগুলো দেবো, কাঁচা লঙ্কাগুলো তাহলে না একদম মিশে যাবে, গলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না। এবার রান্নাটা একটু হবে, একটু পরে আমি মাছের মাথা আর চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। আমার সব কিছু দেখো সেদ্ধ হয়ে গেছে, সমস্ত আনাজ আমার শেষ, আনাজ কিছুই ছিল না, আলু আর কুমড়ো ছিল, সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ওই মাছের মাথাটা একটু দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবারে কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়ে দেবো, আর একটু আমি চিনি দেবো, মানে একটু বাতাসা দেবো। চিনি দিই না আমি রান্নায়, বাতাসাই ব্যবহার করি। তো একটু বাতাসা দেবো, একটু না হলে শুধু শুধু মানে ভালো লাগবে না, একটু তো মিষ্টি নুনটা সবটা একটু ঠিকঠাক হলে খেতে টেস্টটা বেশি ভালো হয়। তো আমি এর মধ্যে একটু নুন আর একটু বাতাসা দেবো। আচ্ছা, আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে 4-5টা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, যেহেতু ঝালটা আমরা একটু বেশি খাই বলে একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী যেরকম ঝাল খাও ওইরকম দেবে। আর বাতাসা দিয়েছি অল্প একটু, আর একটু নুন দিয়েছি, আর সর্ষের তেল নামানোর আগে ছড়িয়ে দিয়েছি। ব্যাস, আমার পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি, কাতলা মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে। আচ্ছা, চিংড়ি মাছের এই চিংড়ি মাছ বলছি, পুঁই শাকের চচ্চড়ি আমার একদম রেডি, চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে। তোমরা এইভাবে করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে রান্নার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের আর একটা কোনো রান্নার ভিডিও নিয়ে। আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো।